হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে, যেখানে আপনাদের জন্য থাকছে কিছু মোমবাটিকের থ্রি পিস। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করি যে কোনো একটি দিয়ে। অরেঞ্জ কালার একটি বাটিক, যেটা আপনারা পেয়ে যাবেন। আপনার বডিতে আপনার অরেঞ্জ কালার বেস থাকবে এবং হোয়াইট প্রিন্টগুলো কিন্তু আপনার হোয়াইট হোয়াইট মানে অফ হোয়াইটের মধ্যে থাকবে। দেখেন খুবই সুন্দর কালারটা, এবং নিচে কিন্তু একটা প্যানেল পেয়ে যাবেন কলকা কলকা করে। আর এটার সাথে কিন্তু আপনার কন্ট্রাস্ট করে আপনার সালোয়ারটা পেয়ে যাবেন, এই যে সালোয়ারটা, আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। আর ওড়নাটা আপনার দুই শেডের মধ্যে চলে আসবে, উভয় পাশেই কিন্তু আপনার দোনো পাশে টার্সেল পেয়ে যাবেন। হ্যাঁ, পাঁচটা পাঁচটা করে দুই পাশে দশটা টার্সেল পেয়ে যাবেন। এগুলো প্রাইস ছিল আমাদের এগারোশো পঞ্চাশ টাকা, এখন আমরা এগুলো ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। যারা এই ভিডিও থেকে অর্ডার করবেন মাত্র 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 নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। ব্ল্যাক কালার সবাই ডিমান্ড করে যে ভাইয়া ব্ল্যাক কালার হোয়াইট কালারের মধ্যে কিছু কম্বিনেশন নিয়ে আসেন, তো চলে আসলাম একটি বাটিকের মধ্যে ব্ল্যাক এবং হোয়াইট কালার নিয়ে। এবং এটার মধ্যে কিন্তু ব্রাউন কালার দিয়ে মাঝখানে ছোট ছোট করে আপনার এই যে পুরো ইয়াটা করা, প্রিন্টটা করা আছে, খুবই সুন্দর প্যাটার্নের মধ্যে। এবং সালোয়ারটা কিন্তু আপনার কফি কালারের মধ্যে চলে আসবে সালোয়ারটা, এই যে কফি কালার সালোয়ার, এবং স্লিভসটা আপনারা আলাদা পেয়ে যাবেন। এবং ওড়নাটাতে কিন্তু আপনার দুইটা কালারেরই কন্ট্রাস্ট করা থাকবে, উপরে ব্ল্যাক কালার, নিচে ব্ল্যাক কালার, এবং মিডিলে যে কালারটা এটা কিন্তু কফি কালার করা থাকবে, এবং দুই পাশে টার্সেল পেয়ে যাবেন। এটার প্রাইসও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, যেটা রেগুলার প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর আরেকটি কালার, এটা কিন্তু ডিপ একটা কালার। আমাদের সুন্দর আপু যারা আছেন, ফর্সা আপুরা, তাদের কিন্তু খুবই মানাবে এই কালারটা, মেহেদি একটা কালার। এই দেখেন মেহেদি কালারের মধ্যে সুন্দর করে ফুল ফুল করে প্রিন্টটা করা থাকবে, এই যে নিচের প্যানেলটা, এবং ওড়নাটা কিন্তু আপনারা দুই শেডের মধ্যে পাবেন, এবং সালোয়ারটা প্রিন্টের মধ্যে আসবে। এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু দুই শেডের মধ্যে। আমি এটার ওড়নাটা খুললাম না, আপনারা জানেন আমাদের ওড়নাগুলো কত বড় হয়, নামাজের জন্য হিজাবের জন্য বেস্ট। এই যে আপনার উপরের পাটটা থাকবে এই কালার, এবং নিচে যে পাড় থাকবে সালোয়ারের, ওইটা কিন্তু আপনারা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, এবং স্লিভসের কাপড় আলাদা দেওয়া থাকবে। এটারও রেগুলার প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যেই ড্রেসটা ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ আছে Tangail Saree Ghor, এটাতে আপনারা যোগাযোগ করবেন। এবং যারা শোরুমে আসতে চান, এখানে অ্যাড্রেস দেওয়া আছে গ্রীন স্মরণিকা শপিং মল ফার্স্ট ফ্লোর। তো এখানে এসে আপনি শোরুম থেকে কেনাকাটি করতে পারবেন। দুটি নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার আছে। আসতে কোনো সমস্যা হলে নাম্বারে যোগাযোগ করবেন, লাগলে আমরা আপনাকে পিক করে নিয়ে আসবো। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।